নির্বাচন চাই নির্বাচন চাই বলে মুখে ফেনা তুলে ফেলাও কমতে পারে। এমনকি এই বৈঠকেই ঠিক হবে তারেক রহমানের দেশে ফেরার রোডম্যাপ। আসলে কি dr younus বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, সেটি কি আদৌ সম্ভব? এছাড়াও দুই নেতার বৈঠকে যেসব বিষয়ে আলোচনা হবে তার বিস্তারিত নিয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সমান মজিবুল বারী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে দেখব যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বাংলাদেশের আগামীর রাষ্ট্রপতি হতে যাচ্ছেন, কি হতে যাচ্ছে আগামী তেরো তারিখের বৈঠক। চলুন আজকের ভিডিওতে দেখে আসি।
আগামী নির্বাচনের পর dr younus বাংলাদেশের রাষ্ট্রপতি হচ্ছেন, এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিশেষ করে শুক্রবার লন্ডনে হতে যাওয়া dr younus তারেক রহমানের বৈঠক এই গুঞ্জনকে আরও উস্কে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই বৈঠকের মধ্য দিয়ে কমতে পারে সরকারের সাথে বিএনপির দূরত্ব। নির্বাচন চাই নির্বাচন চাই বলে মুখে ফেনা তুলে ফেলাও কমতে পারে। এমনকি এই বৈঠকে ঠিক হবে তারেক রহমানের দেশে ফেরার রোডম্যাপ। আসলেই কি dr younus বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, সেটি কি আদৌ সম্ভব? এছাড়াও দুই নেতার বৈঠকে যেসব বিষয়ে আলোচনা হবে তার বিস্তারিত নিয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। যুক্তরাজ্য সফররত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হবে। আগামী তেরো জুন লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টা থেকে বেলা এগারোটার মধ্যে হোটেল ডোরচেস্টারে এ বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাবেন এমন খবরে কয়েকদিন ধরে এই বৈঠকের সম্ভাবনার কথা শোনা যাচ্ছিল। গত সোমবার বৈঠকটি চূড়ান্ত হয়। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে বৈঠকটিকে বাংলাদেশের রাজনীতির জন্য বড় একটা টার্নিং পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে। বিএনপির পক্ষ থেকে এরই মধ্যে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। এই বৈঠকের মধ্য দিয়ে দেশের অনেক সমস্যার সমাধান হতে পারে। তারেক রহমানের সঙ্গে বৈঠকের জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যোগাযোগ করা হলে বিএনপির দিক থেকেও সাক্ষাৎ ও বৈঠক নিয়ে ইতিবাচক সাড়া থাকায় গুরুত্বপূর্ণ এ বৈঠকটি হতে যাচ্ছে। ডক্টর ইউনূসের সঙ্গে লন্ডনে অনুষ্ঠিতব্য তারেক রহমানের বৈঠকটিকে এ সময়ের বড় পলিটিক্যাল ইভেন্ট হিসেবে অভিহিত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অনেক সুযোগ তৈরি হতে পারে এ বৈঠকে, অনেক সমস্যার সমাধানও হতে পারে, অনেক কিছু সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন তৈরি হতে পারে এ বৈঠকে, নতুন একটা দিগন্তের উন্মোচন হতে পারে। এক কথায় সম্ভাবনা অনেক। আমরা আমাদের দলের তরফ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সম্পূর্ণ অথরিটি দিয়েছি, তার সাফল্য প্রার্থনা করেছি। এর আগে বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দলের আগামী ডিসেম্বরে নির্বাচন দাবির মধ্যে ঈদুল আজহার আগের দিন গত শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা dr younus বলেন, জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে।
এর ভিত্তিতে ওই দিন রাতে স্থায়ী কমিটির জরুরি বৈঠকে বসেছিল বিএনপি। সেই বৈঠকে নির্বাচনে নতুন রোডম্যাপ নিয়ে দীর্ঘ আলোচনা হয়। এর পরিপ্রেক্ষিতে বিএনপির অবস্থান কী হবে তা নিয়ে পক্ষে বিপক্ষে নানা মতামত আসে। কমপক্ষে চারজন নেতা কট্টর কোনো অবস্থান না নিয়ে বিএনপি কী চায় ফ্লেক্সিবল ওয়েতে সেটি তুলে ধরার পক্ষে মত দেন। তাদের কেউ কেউ নতুন রোডম্যাপের ব্যাপারে দ্বিমত পোষণ করলেও ফেব্রুয়ারির মধ্যে অর্থাৎ রোজার আগে নির্বাচন হওয়া উচিত বলে অভিমত দেন। তবে বাকি আট নেতা চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবিতে দলের আগের অবস্থানের পক্ষে অনড় থাকার কথা বলেন। পরবর্তী সময় স্থায়ী কমিটির বিবৃতিতে সেটাই উঠে এসেছে, যেখানে রোডম্যাপের বিষয়ে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। বিবৃতির মধ্যে এক পর্যায়ে বলা হয়, ভাষণে dr younus শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। অবশ্য নির্বাচন নিয়ে বিএনপির এমন কড়া বিবৃতিকে দলটির কোনো কোনো নেতা ভালোভাবে নেননি। এর পরদিন শনিবার বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। সেখানে এক পর্যায়ে নির্বাচনের নতুন রোডম্যাপের বিষয়টি উঠে আসে। বিরোধ নয়, সংকট সমাধানে আলোচনায় শ্রেয়, সে পথে হাঁটতে হবে। বিএনপি চেয়ারপারসনের এমন নির্দেশনার পর গত সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠক ডাকা হয়। ওই বৈঠকে খালেদা জিয়ার মতামতের ওপর বিশদ আলোচনা করা হয় এবং আলোচনায় যে সমস্যা সমাধানের উপায় সে পথে এগোনোর সিদ্ধান্ত নেয় বিএনপি। যদিও এখন সুর বদলেছে বিএনপির। লন্ডনে বৈঠক হচ্ছে জেনেই বিএনপির লোকজনের প্রফেসর ইউনূসের প্রতি ভাষা ও ভঙ্গি বদলে গেছে। হাসি পায় দুদুভাই নিশ্চয়ই ওনার মুখ চেপে রাখছেন, সালাউদ্দিনও নিশ্চয়ই চুপ হয়ে গিয়ে ভাবছেন সামনে কোন টোনে যে কথা বললে মানাবে। অন্যরা মুখে লাগাম পড়েছেন ইতোমধ্যে। দেখে মজা পাচ্ছি। অবস্থান যদি এত নড়বড়ে হয় তাহলে ক্ষমতায় গেলে আপনারা দল চালাবেন কিভাবে? বিএনপিতে বেগম খালেদা জিয়া ছাড়া যোগ্য অন্য আর একজনও নাই। যদিও তারেক রহমান একটু একটু করে বিজ্ঞ মানুষের পরিচয় দিচ্ছেন, কিন্তু বাকিদের নেতাদের কার্যকলাপ দেখলে মনে হয় এই বিএনপি আমাদের দেশের জন্য শুধুই বোঝা মাত্র। বেগম জিয়ার যথেষ্ট বয়স হয়েছে, উনি তো মানুষ, ওনাকে তো যেতে হবে। এরপরে বিএনপি পথ চলবে কিভাবে? প্রফেসর ইউনূসকে মূল্যায়নের বেলাতে যারা ভুল করে তারা গর্দভ ছাড়া কিছুই নয়। রাজনীতির মাঠে এত কম মগজ নিয়ে চলে না। প্রশ্ন হচ্ছে, প্রফেসর ইউনূস কি অসৎ? প্রফেসর ইউনূস কি স্বজ্ঞানে দেশবিরোধী কিছু করবেন? এইটুকু বুঝতে যদি কেউ ভুল করে তবে তার রাজনীতি নিয়ে মাথা না ঘামিয়ে টেম্পো স্ট্যাম্পে মেকানিকের কাজ জোগাড়ের চেষ্টা করাই উত্তম। হ্যাঁ, এ কথা ঠিক, প্রফেসর ইউনূস বা অন্য যে কেউ কোনো কাজ যেভাবে করতে চাইবেন অন্য কেউ হয়তো সেটা অন্যভাবে করতে চাইবেন। এটাকে অত বড় কিছু মনে করার কারণ নাই। কেউ হয়তো বাংলা মদ আর চানাচুর খেতে চায়, আর অন্যজন হয়তো অফিসার সয়েজের সাথে হলদিরামের ভুজিয়া, আরেকজন হয়তো জ্যাক ড্যানিয়েলের সাথে পরিমিত চিজ অ্যান্ড ক্র্যাকার্স খেয়ে জ্যাজ শুনতে চাইবেন। পার্থক্য রুচির, পার্থক্য বোধের, তবে সবই বিনোদনের উপায় মাত্র।
প্রফেসর ইউনূসের সব কাজ কি সবার পছন্দ হবে? না, এমন কাউকে পাওয়া যাবে না যার সব কাজ সবার পছন্দ হবে। বিবেচ্য বিষয় হল ইন্টেনশন ও যোগ্যতা। জাতির অতি গুরুত্বপূর্ণ ক্রান্তিলগ্নে একজন সুযোগ্য লোক পাওয়া গেছে, তার সেবা আমরা নিব না কেন? কোনো দেশের স্বার্থকে দলের স্বার্থের ওপরে স্থান দিব না? তাছাড়া দলের স্বার্থ হানি হচ্ছে এমনও নয়, হয়তো ক্ষমতার খায়েশ একটু বিলম্বিত হচ্ছে মাত্র। কিন্তু দেশের ভালো হওয়া মানে তো দলেরও ভালো হওয়া, হোক সেটা অন্য কারো হাতে। প্রতিপক্ষ হয়ে না দাঁড়িয়ে সহযোগী হতে দ্বিধা কেন? এজন্যই বলতে চাই, আসুন দেশের স্বার্থকে সবচেয়ে উপরে রাখি। আমার এই কথা আর কেউ না বুঝলে বেগম জিয়া একটু হলেও বুঝছেন। আর এজন্যই তিনি নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন নির্বাচন চাই বলে গলা না ফাটিয়ে আলোচনার মাধ্যমে সমাধানের। ফল দুই পক্ষই সম্মত হয়েছে ফলে দুই পক্ষই সম্মত হয়েছে বৈঠক করার জন্য। ভার্চুয়ালি সংযুক্ত হয়ে তারেক রহমানও প্রধান উপদেষ্টার সঙ্গে তার এই বৈঠকের বিষয়ে সম্মতি জানান। ফলে বৈঠকের বিষয়টি চূড়ান্ত হয়। তবে জানা গেছে, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোন কোন ইস্যুতে আলোচনা করবেন, স্থায়ী কমিটির বৈঠকে সেই দায়িত্ব পুরোপুরি তারেক রহমানের ওপর অর্পণ করা হয়। লন্ডনে এ বৈঠকে তারেক রহমানের সঙ্গে তার দু একজন উপদেষ্টাও থাকতে পারেন। দলীয় সূত্রে জানা গেছে, দেশের চলমান রাজনৈতিক বাস্তবতায় বিএনপি কি চায় এবং কেন চায় ডক্টর ইউনূসের কাছে সেটি লিখিতভাবে তুলে ধরতে পারেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে বৈঠকে মূলত তিনটি ইস্যু প্রাধান্য পেতে পারে: নির্বাচন, সংস্কার ও বিচার। ডিসেম্বরে না হলে আগামী ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ রোজার আগে যাতে নির্বাচন হয়ে যায় সে বিষয়ে তারেক রহমান সর্বোচ্চ জোর দিতে পারেন বৈঠকে। বিএনপির দায়িত্বশীল কয়েকজন নেতা বলেন, সরকারের যেসব সংস্কার প্রস্তাব এরই মধ্যে রাজনৈতিক ঐক্যমত্য হয়েছে, ডক্টর ইউনূসকে সেগুলো দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নিতে বলবেন তারেক রহমান। বিএনপির অবস্থান হচ্ছে, ঐক্যমত্য হলেও যেসব সংস্কারে সংবিধান সংশোধন প্রয়োজন সেটা নির্বাচিত সংসদ করবে। এক্ষেত্রে রাজনৈতিক মতৈক্য তৈরিতে উদ্যোগ নিতে সরকার প্রধানকে আহ্বান জানাবেন তিনি। আর যেসব সংস্কারে রাজনৈতিক ঐক্যমত্য হয়নি সেগুলো নিয়ে নির্বাচিত পরবর্তী সংসদে আলোচনা হবে। তারা বলেন, বিএনপি যে আওয়ামী লীগের গণহত্যার বিচার চায় এবং এটি নিয়ে যে তাদের কোনো ধরনের আপোষ নেই সেটিও তারেক রহমান স্পষ্ট করে তুলে ধরবেন। বিএনপি মনে করে বিচার একটি চলমান প্রক্রিয়া, তাই বিচারকে বিচারের প্রক্রিয়ায় স্বাভাবিক গতিতে চলতে দিতে হবে, যেন সুষ্ঠু বিচার নিশ্চিত হয়। তবে এ বিচার প্রক্রিয়া যেন দ্রুততম সময় দৃশ্যমান হয় এবং সে ব্যাপারে ডক্টর ইউনূস যাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সে বিষয়টিও তুলে ধরবেন। বিএনপি বলছে, গত পনেরো ষোলো বছরে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক যে সংগ্রাম, সেখানে বিএনপির যে অবদান, বিশেষ করে দলটির অসংখ্য নেতাকর্মীর যে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, গুম, খুনের শিকার, সেগুলো তারেক রহমান তুলে ধরবেন। এছাড়া নির্বাচন নিয়ে দেশি বিদেশি যে নানা ষড়যন্ত্র সেটিও তুলে ধরার পাশাপাশি বিএনপি যে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন চায় এবং তার হাত ধরেই যে দেশের গণতন্ত্রে উত্তরণ ঘটুক, এ বিষয়টিও প্রধান উপদেষ্টাকে বলবেন।
তিনি এও বলবেন যে নির্বাচনের জন্য সর্বোত্তম সময় হচ্ছে আগামী ডিসেম্বর, তবে ফেব্রুয়ারির মধ্যে অর্থাৎ রোজার আগে নির্বাচন হলে সব ষড়যন্ত্র কাটিয়ে উঠে গণতন্ত্রের রাস্তায় দেশের পথ চলা শুরু হতে পারে। তবে নির্বাচনের পর dr younus বিএনপি সরকারের রাষ্ট্রপতি হবেন কিনা সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। দর্শক, ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসাবে দেখতে চান কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।